প্রথমত যেটা আপনি বললেন আমারটা নিয়ে যে আসলে আহ, আমি বেশ অনেক বছর ধরেই তার সঙ্গে কাজ করছি, হয়তো সবসময় রেজাল্টটা আসে না, বাট এখন যে আমি আমার যে ওয়ার্ক এথিক্স এটা একটু চেঞ্জ করেছি, স্যার যেটা আমাকে চেঞ্জ করাইছে, এটা হয়তো শুরুতে অনেক বছর আমি ক্রিকেট খেলে ফেলেছিলাম, শুরুতে আমাকে অ্যাডপ্ট করাটা খুব ডিফিকাল্ট ছিল, যে হয়তো মেনে নেওয়াটা কষ্টকর ছিল, বাট এখন যেমন আমার আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা আগের থেকে বেটার হয়েছে এবং ওয়ার্ক এথিক্সটা চেঞ্জ হয়েছে, আমার এটাই আসলে আমার খেলাটাকে সহজ করে দিয়েছে। এবং স্যারের অবশ্যই সে যে লেভেলের কোচ এবং যে ধরনের চিন্তাধারা তার কোচিং কেরিয়ার নিয়ে এবং অন the ফিল্ডে তার যে ধরনের অ্যাক্টিভিটিস, এটা তো অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের জন্য এবং আমাদের সবার জন্যই একটা সুখবর এবং সে যে কাজ করছে এটা আমাদের জন্য আসলেই কল্যাণ।
ক্রিকেটটা এগিয়ে গেছে, এটা অনেকদিন ধরেই আমরা দেখছি ধারাবাহিক, এবং সেটার রেজাল্ট হিসাবে আপনারা আলাদা একটা সংস্থা পেয়েছেন পুরো সিরিজের জন্য। এটাকে আপনারা অন্যদের এগিয়ে আসার সুযোগ হিসাবে দেখছেন না?
আপনি যদি লাস্ট চার পাঁচ বছর আগের ক্রিকেট দেখেন মেয়েদের এবং এখনকারটা দেখেন, আমি বলবো যে এখন মেয়েরা ক্রিকেটটাকে কেরিয়ার হিসেবে নিতে পারছে এবং সেই সঙ্গে যে স্পন্সরদের যে ইনভলভমেন্ট, এটা আমি বলবো মেয়েদের ক্রিকেটটাকে ডেভেলপ করার জন্য অনেক বড় একটা এরিনা তৈরি করে দিয়েছে এবং সেই সঙ্গে আমাদেরও রেসপন্সিবিলিটি তৈরি হয়েছে যে আমরা যেন আমরা সেই পথটা আরো সুন্দর করতে পারি এবং
আপু, প্রতিটা টিমের একটা গোল থাকে। আগামী চার পাঁচ বছর পর আপনি নারী টিমকে কোথায় দেখতে চান, বাংলাদেশ নারী টিম?
তুমি এসে দেখো তো আমার ওই যে ড্রয়ারে মানি ব্যাগটা আছে, মানি ব্যাগটা নিয়ে একটু দিয়ে চলে যাও ড্রয়ারে।
আমাকে যদি বলেন, আমাদের আসলে ভালো করার অনেক সুযোগ আছে, স্পেশালি আমাদের ওমেন্স টিম আমাদের ভালো করার অনেক সুযোগ আছে এবং আমি টপ ফোর ফাইভ এ যদি আপনি বলেন যে কন্টিনিউয়াসলি থাকার মতো টিম আমাদের, আমরা যদি অ্যাজ এ টিম হিসেবে এবং আমাদের যে মেয়েদের যে চিন্তাধারা এবং মেয়েদের সব থেকে বড় যে জিনিসটা আমার কাছে মনে হয় সবাই অনেক হার্ড ওয়ার্ক করে, তারা এই সুযোগ সুবিধাটা যদি কন্টিনিউ চলে ইনশাল্লাহ আমরা টপ ফাইভে খুব শীঘ্রই আমরা যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। দরকার নেই।
চার পাঁচ বছর পর টপ ফাইভে দেখতে চান, তাই?
টপ ফাইভে না, চার পাঁচ বছরের মধ্যে তো আমরা দেখা গেছে যে আমরা আরো একবার কেন এশিয়া কাপ হয়তো নিতে পারি। আর এখন ওয়ার্ল্ড ক্রিকেটে আসলে ওয়ান ডে ক্রিকেটে চ্যাম্পিয়ন হওয়াটা কিন্তু ডিফিকাল্ট, আপনি হয়তো last T twenty world cup দেখলেই বুঝতে পারবেন আসলে অন্যদের থেকে আমাদের ডিফারেন্সটা হয়। তো আপনি যদি বলেন টপ ফোর ফাইভে আমরা কন্টিনিউয়াস থাকার মতো একটা দল।
Thank
আপু, যেহেতু ওয়ার্ল্ড কাপের কথা বললেনই, আসলে আমাদের ব্যাটারদের যে সমস্যাটা দেখা যায় আসলে স্ট্রাইক রেট একটু কম থাকে। আপনি আইপিএল খেলেছেন, আইপিএল এ আপনার সুযোগ হয়েছিল, আহ, তো আসলে আহ, ওই মানে পার্থক্যটা কোন জায়গায় বাংলাদেশি ব্যাটারদের, যে ডিফারেন্সের কথা বললেন যে আমরা কোথায় পিছিয়ে রয়েছি ব্যাটার?
আমাদের আসলে আপনি যদি বলেন যে পার্থক্যটা তো আসলে শুরু থেকে আমাদের হচ্ছে ফ্যাসিলিটিস যদি বলেন আমাদের সবকিছু থেকে, আমি এখন আমাদের ছেলেদেরই এনাফ খেলার সুযোগগুলো নেই, সেখানে তো আমাদের টুর্নামেন্ট গুলো কম। আপনি যদি এখন ইংল্যান্ড অস্ট্রেলিয়ার সঙ্গে বা তুলনা করেন আসলে হবে না। এত দ্রুত তো আমরা সবকিছু হয়তো পাবো না। তাও মাশাআল্লাহ আমরা অনেক কিছুই পাচ্ছি এবং আমাদের ক্রিকেটটা আগায় যাচ্ছে। যে জিনিসটা আমাদের হচ্ছে আমার কাছে মনে হয়েছে ডিফারেন্সটা, সেটা হচ্ছে আমাদের বেড়ে ওঠাটা। আমাদের যে ছোটবেলা থেকে বেড়ে ওঠাটাই আসলে আমাদের ডিফারেন্স তৈরি করে দেয়। এটা আমার কাছে অনেক ডিফারেন্স মনে হচ্ছে। স্ট্রেংথ ওয়াইজ বলেন, স্কিল ওয়াইজ বলেন, আমাদের শুরুটাই আসলে বেড়ে ওঠাটাই আমাদের ট্যালেন্ট।
ওকে।